ছোট চিংড়ি পাইবেন কই, বড় চিংড়ি দিয়ে রান্না করতে হইব। এদিক দিয়ে যে কমলা আজকে সব মোছামুছি করতেছে, ঈদ চলে আসছে, তো কমলা আপু চলে যাইব বাড়িতে, সেই জন্য এগুলো সব পরিষ্কার করে যাইতেছে। হ্যাঁ, মুছা দেবেন, এগুলো সব সরাই দেন। আর হচ্ছে রোজার মাস তো সবই রান্না বাড়া নাই, বিকালে রান্না। তো এখন 12টা থেকে ভিডিওটা শুরু করলাম। তো এগুলো সব মুছছে কমলা পায়। তাছাড়া কমলা পায়ের কাপড় পরছে, দেখেন কত সুন্দর লাগতেছে, মাশাআল্লাহ।
আমার কত সুন্দর ভিডিও করে রে আল্লাহ।
সুন্দর লাগতেছে না তোমারে? কও
তুমি না, কত সুন্দর লাগে।
সুন্দর সুন্দর মানুষের সুন্দর করবো না তা কি কইব কও? তো মিষ্টি খাওয়াইলে না তুমি গাড়ি কিনছো?
আলহামদুলিল্লাহ, দোয়া করো।
কমলা আপার ছেলেরা গাড়ি কিনছে, তো দোয়া করবেন আপনারা।
আল্লাহ খাওয়াইলে খাইবা,
এমনি খুশি, তোমরা ভালো থাকো। এদিক দিয়ে এই যে
তুমি দোয়া করবা, তোমরা দোয়া করবা।
এদিক দিয়ে সব কিছু যে সব সরাইয়া এগুলো ঝাড়ু দিতেছে। মা আসে না এখনো, ওই যে মার রুমটা খালি। তার এই যে ভাবি নূরকে উঠাবে। আর এদিক দিয়ে এত শব্দ, আপনারা এই শব্দের জন্য কেউ কিছু মনে করেন না, শব্দ অনেক আমার। যেদিক দিয়ে ইফতারির জন্য আজকে লুডুস বানাইছে, তরমুজ, তার বুরিন্দা, খেজুর, শরবত। তো আজকে আব্বা মা তো বাসায় নাই, আপনারা সবাই জানেন মা ভাইয়ার বাসা। তো আজকে আব্বা গেছে বাজার থেকে মাকে আনতে, তো আজকে না আসলে মনে হয় কালকে আসবে না। তো ভাবি ফোন দিছিল, তো কালকে নিয়ে আসবে।
না, তোমার খাবার তুমি নিয়ে যাও।
আর এদিক দিয়ে নূরবাবু কি লাফাইতাছে।
তুমি এটাতে বসো তো, জিনিসটা সুন্দর করে বসা।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। চলে আসলাম প্রতিদিনের মতন আরেকটা ব্লগ নিয়ে। তো আজকে ব্লগটা দুপুর থেকে শুরু করলাম। তো কমলা আপা দেখলেন অনেক কাজ করছে, ঈদ চলে আসছে। ঈদের তো একটু দেখা যায় পরিষ্কার পরিচ্ছন্ন দরকার আছে, এগুলো দেখা যায় সবসময় মোছামুছি করে। তারপরও কমলা আপা বলতেছে আপা আমি ছুটিতে যাব, তা আমি সব কিছু মুছা দিয়ে যাই। তো এগুলো সব গ্লাস মুলাস সব এগুলো মুছা দিয়ে গেছে। তা যে কয়দিন আছে এই কয়দিন এগুলো গুছাবে, যত গুছানো আছে এগুলো সব কিছু গুছায় দিয়ে যাবে। তো 8-9 দিন ছুটি তো যাবেই। তা আস্তে আস্তে মঙ্গলবার পর্ব, মঙ্গল বুধবার পর্ব। তো সেই জন্য বলতেছে আপা এগুলো সব গুছাই দিয়ে যাই। তো আজকে অনেক কাজ করছে।
তো এখন সন্ধ্যা হয়ে গেছে, ইফতারির টাইম। তো আজকে ভাবি ইফতারির সময় কি কি করলো সেগুলো আপনাদের সাথে দেখাচ্ছি। তো পুরো ভিডিওর সঙ্গে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। এই যে ভাবি ইফতারি নিয়ে বসছে, তো আজকে লুডুস রান্না করছে। ঝটপট বলতেছে প্রতিদিন মুড়ি ভালো লাগে না। তো আব্বা বাসায় নেই, মাকে আনতে গেছে। এদিক দিয়ে নূরবাবু এই যে লুডুস খাবে বসে রয়েছে। আবার এই লাইটটা চেঞ্জ করতে হবে, লাইটটার পাওয়ার কমে গেছে না। তো এদিক দিয়ে ওই যে ফাজিতামণি যেগুলো আনছে,
আমি এখন এগুলা সব দিয়া দিয়া দেখবো যে ঠিক আছে কিনা, এর জন্য আগে একটু ইউটিউবে টিউটোরিয়াল দেখতেছিলাম।
তো তাদের রুমে বসে রয়েছে। আর এদিক দিয়ে এই যে শোকেসটা এদিকে চাপাই দিছি। আগে এই যে অনেকটা ইয়া ছিল, ওই যে দেখছেন কতটুক চাপাইছি। তো এদিক দিয়ে এখনও মোছা হয় নাই, এই মুছে দিব, সন্ধ্যার পরে মুছে দিবে।
সন্ধ্যার পরে মুছে দিতে হবে।
তো এদিক দিয়ে সব কিছু লাগাই দিল। তো এগুলো সব গ্লাস গ্লাসকে চেঞ্জ ইয়া করছে, মুছছে। আর বাহিরে এত ধুলা আসে, প্রতিদিন মনে হয় 2 দিন পরে পরে মোছামুছি করে, তারপরও এই ইয়া থাকি। তার এই যে আজকে আমার রুমে নতুন লাইট লাগানো হয়েছে, দেখেন আমার রুমে অনেক ফক ফক আজকে যে লাইটটা লাগানো হয়েছে। আর ওদিক দিয়ে কি বলবো, ওদিক দিয়ে পানি আসে আর ফুলে ফুলে ওঠে। ঈদের পর স্যার এদিক দিয়ে আর কাজ হবে না। এগুলো সব লাগাই দিছি রুমের। তো চলেন ইফতারির টাইম হয়ে যাচ্ছে, তো ইফতারি করতে বসে যাব। ইফতারি টাইম হয়ে গেল, তো আমি ইফতারি করব। তো 25 রমজান শেষ, আজকে আলহামদুলিল্লাহ শেষ হয়ে যাবে। দেখতে দেখতে রমজানগুলো কিভাবে শেষ করলাম। তো আমরা সবাই দোয়া করব আমরা যেন আবার এই রমজানগুলো সুন্দরভাবে আল্লাহ করতে পারি, আল্লাহ তৌফিক দান করে, সেটি আল্লাহর কাছে সবসময় দোয়া করব আমরা। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের ফ্যামিলির জন্য দোয়া করবেন। আমরাও আপনাদের ফ্যামিলির জন্য সবসময় দোয়া করি। ইউটিউবে যেমন কাজ করি, সবার জন্য দোয়া করা আমাদের কর্তব্য। আর আমরা মুসলমান, হয় মুসলমান মুসলমানের জন্য দোয়া করব না তো কার জন্য দোয়া করব? তো ঠিক আছে, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আমি সেজন্য বলছি নিচে বসতে।
তো আজান পড়ে গেছে।
আর এটা দাও।
ওকে।